বাজারের কথা যদি বলি, মাঝে তো খুব বিচ্ছিরি ছিল, বাজে ছিল, আপনারা জানেন। এখন কিন্তু বাজার দিনকে দিন ডে বাই ডে উঠতেছে, যত কুরবানি কাছে আসতেছে।
হ্যাঁ,
দেশাল গরু না, এটা দেশাল, আটির মতো শক্ত।
পাটিয়া বেচবেন এটা। আমরা এখানে সুন্দর একটা গরু দেখছি। কাকা ভালো আছো?
ভালো আছি।
দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত,
দুইটা দাঁত। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে ছয় মণ।
এক লাখ পঁচাত্তর। গোস্ত কতটুকু হবে?
গোস্ত সাড়ে পাঁচ মন পাঁচ মন আছে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। দর্শক আমরা হাট বাজারগুলো ঘুরছি, কুরবানি কুরবানির গরু এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা যেখানে আছি এখানে মাঝারি গরুগুলো চার মন পাঁচ মন সাইজের, সাড়ে তিন মন সাইজের গরুগুলো আমরা বাজার জানাবো আপনাদেরকে, কুরবানি উপযোগী। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে সতেরো তারিখ এপ্রিল মাস দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার হয়ে থাকে, সাপ্তাহিক হাট। আর আজকে বাজারে ভিজিট করে যেটা দেখতে পাচ্ছি, বেশ অনেক পাটি আনাগোনা কিন্তু বেড়েছে। তাই কুরবানি পর্যন্ত গরুর দাম কোন জায়গায় যে দাঁড়াবে আসলে বুঝতে পারছি না। আমরা এখন বাজার সম্পর্কে জানি, সাথে থাকুন। আমরা এখানে বেশ সুন্দর একটা দেশাল গরু দেখতে পাচ্ছি বা দেশি গরু। ভাই ভালো আছেন?
জি ভালো ভাই।
কয় দাঁতে আছে এটা?
দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
কত বেচবেন এটা?
ভাই, দাম বলছে লোক তিরিশ ভেঙে ভেঙে দাম বলছে।
তিরিশ ভেঙে দাম বলতেছে।
জি।
আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন তো সাড়ে চার মণ আছে।
চার মণ হবে কি আর একটু কম হবে? ঠিক আছে ভাই, বেচেন। একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মাঝারি গরু না ভাই?
ষাট করে দেন গোড্ডা, মাঝারি গরু, ওজন ছয় মন,
ওজন কেমন হবে এটার? ছয় মণ হবে। দাঁত হইছে?
দাঁত দুই খুন।
দুটো দাঁত। কত টাকা চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছি একশো নব্বই,
এক লাখ নব্বই। কত বেচবেন?
সত্তর হলে বেচা কেনা হবে।
সত্তর হলে বেচা কিনা হবে।
জি
বাজার কি বাড়ছে আগের থেকে?
না ভাই, বাজার বাড়িনি, পালা গরুর বাড়িনি, শক্ত গরুর বাড়িছে।
দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে, সাথে থাকুন। গরুটা চয়েস হইলে ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six nine three six four three four seven.
গরু দেখতে পাচ্ছি লাল, এটা শাহিওয়াল হবে। দাঁত হয়েছে ভাই?
দুখন দাঁত ভাই।
দুই দাঁত, গায়ে ছাপ আছে সাদা, বেশ ভালো লাগছে গরুটা দেখতে। ভাই দাম কত চাচ্ছেন এটার?
ভাই এটার দাম চাচ্ছে পঁচাত্তর ভাই।
এক লাখ পঁচাত্তর। গোস্ত কতটুকু হবে?
গোস্ত সাড়ে পাঁচ মন পাঁচ মন আছে।
এমন হবে না? দাম দর কত পেয়েছেন?
দাম দেড়শো পর্যন্ত বলছে।
দেড় লাখ পর্যন্ত পাচ্ছেন।
জি জি,
কত হইলে বেচবেন?
ষাটির ঘরে যাইতে হবে, একটু কম টম হবে।
আচ্ছা আচ্ছা, তাই।
দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, সাথে থাকুন, আরো গরু দেখাবো। দেখতে পাচ্ছি দাঁত হয়েছে ভাই?
সে চার দাঁত ভাইয়া।
চার দাঁত। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মন হইব।
সাড়ে চার মণ হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন ভাই।
কত বেচবেন?
ওই পঞ্চাশ পঁয়তাল্লিশ হলেও বেচবো।
তাই দাম দর কত পেলেন?
ওই চল্লিশ পর্যন্ত দাম বলে ভাই।
চল্লিশ পর্যন্ত পাইছে। সুন্দর সুন্দর গরু দেখছি আমরা শিয়ালমারি পশুহাট থেকে।
চার দাঁত, দাঁত দেখাবো ভাইয়া?
না, দাঁত দেখানো লাগবে না, সাথে থাকুন দর্শক, আরো গরু দেখবো। গরু দেখছি, দাম কত যাচ্ছেন এটার?
এটা এক লাখ পঞ্চান্ন আছে, সাড়ে চার মন আছে,
গোস্ত কতটুকু হবে? এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন, কত বেচবেন?
চল্লিশ হাজার হলে বেচবো।
চল্লিশ। দাম দর কত পেলেন?
দাম বলছে আটত্রিশ পঁয়ত্রিশ এমন বলছে।
আটত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাচ্ছে। দাঁতে কয়টা বললেন?
দাঁতে দুইটা।
দুইটা। আমরা এখানে সুন্দর একটা গরু দেখছি। কাকা ভালো আছো?
ভালো আছি।
দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত,
দুইটা দাঁত। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। দাম কত চাচ্ছ?
একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি। কত বেচবা? কত?
ষাট হলে বেচবো।
এক লাখ ষাট। দাম দর কত পেয়েছো?
এ ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত দাম পেয়েছে দর্শক এটা। গরু দেখছি, দাঁত হইছে?
দুই দাঁত হয়েছে গো,
দুই দাঁত। ওজন কেমন হবে?
পাঁচ মন আছে।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম আছে পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কত বেচবেন?
এই সমান দেড়শো একটা আশা করছি,
দাম দর হচ্ছে কত?
দেড়শো ভাঙতে বলছে।
দেড়শো ভাঙতে বলতেছে। ঠিক আছে, সুন্দর একটা গরু দেখছি আমরা। দর্শক বাজারের কথা যদি বলি, মাঝে তো খুব বিচ্ছিরি ছিল, বাজে ছিল, আপনারা জানেন। এখন কিন্তু বাজার দিনকে দিন ডে বাই ডে উঠতেছে, যত কুরবানি কাছে আসতেছে পাটি আনাগোনা বাড়তেছে আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলোতে।
হ্যাঁ একটু যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন ফাইভ জিরো তিনশো আশি একশো বাষট্টি।
হ্যাঁ চাচা ভালো আছো?
কত কত?
চাচা কি অবস্থা বলো?
হ্যাঁ বাসা ভালো গো।
কয়টা গরু নিয়ে এসেছিলে আজকে?
আজকে আছে দুইটা, বেশি আনি না, একটা বেচছি।
বিক্রি হয়েছে একটাও? এটার দাম কত যাচ্ছ?
এটা দাম পঁয়ত্রিশ চাইছি,
কত? এক লাখ পঁচিশ?
পঁয়ত্রিশ চাওয়া দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চাওয়া দাম পঁয়ত্রিশ।
হুম, আর নিলাম বাইশ।
কত বেচবা? নিলে বাইশ হাজার টাকা।
হুম হুম, ওই দাম ধর ষোলো সতেরো।
দাম দর কত হয়েছে? ঠিক আছে বেচো। এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, দাঁত হয়েছে?
ভাই?
দাঁত হইছে?
হ্যাঁ, দুখান দাঁত।
ওজন ওজন কেমন হবে? ওজন
ওজন চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো তিন মণ খুঁজে পাচ্ছি।
ও আল্লাহ, কি বল, দেশাল গরু না, এটা দেশাল, আটির মতো শক্ত।
বেচবেন এটা কত টাকা হইলে বেচবেন?
এটা এটা আঠারো মতো হলে বেচে দেবো।
হ্যাঁ, দাম দর কত হয়েছে?
দাম পনেরো ষোলো বলছিল।
ঠিক আছে, বেচেন। একটা গরু দেখতে পাচ্ছি ভাই, দাঁত হইছে?
জি ভাই।
কয় দাঁত?
না দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, না দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন ভাই,
কত বেচবেন?
ইচ্ছা তো আছে পঁয়ত্রিশ,
ইচ্ছা আছে পঁয়ত্রিশ। দাম দর কত পাচ্ছেন হাটে?
তিরিশ ভাঙতে বলে ভাই।
তিরিশ ভাঙতে বলতেছে। দর্শক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমরা হাটে বাজারে আমদানি কিন্তু তুলনামূলক কম দেখতে পাচ্ছি। গ্রামগঞ্জেও কিন্তু গরু সংকট। এইবার চুয়াডাঙ্গার থেকে শুরু করে সারা বাংলাদেশেই গরু সংকট তো হবেই কুরবানিতে, যতদূর মার্কেট ঘুরে যাচাই বাছাই করে বুঝতে পারছি। কে কোথা থেকে দেখে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনো গরু কেনেননি বা কিনতে চাচ্ছেন কুরবানিকে কেন্দ্র করে অবশ্যই হাটে আসেন, গরু কিনে নিয়ে যান। ডে বাই ডে দাম বাড়তেছে, পাটি আনাগোনা বেড়েছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।